সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি কাহারোল হাট। এই কাহারোল হাট সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, শনিবার। তো আজকে শনিবার 22শে মে। তো আমরা এই হাট থেকে এই যে যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে ষাঁড় গরু। তো এই আগামী কুরবানিকে কেন্দ্র করে এই ষাঁড় গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে, কতটুকু মাংস হবে, দাঁতে কয়টি হয়েছে, এই বিষয়ে ধারণা আমরা আপনাদের দেব। তো আপনারা পুরো প্রতিবেদনের সাথে থাকবেন। এবং দর্শক, আমরা জানিয়ে রাখি যে আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর লাইক কমেন্ট না করলে কোনো এক সময় আপনাদের কাছে ভিডিওগুলো আমাদের পৌঁছাতে নাও পারে। তাই অবশ্যই আমাদের লাইক কমেন্ট করবেন এবং আমাদের সাথে থাকবেন এবং কী ধরনের ভিডিও চান সেটি কমেন্টে জানাবেন। তো যে পাশে একটা দেখছি, ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা একটু ধারণা দেন দেখি, দাঁত কয়টা হয়েছে চাচা? দাঁত কয়টা হয়েছে?
আর দেখিয়ে নি আমরা।
এখনো দেখেন নাই? দাম কত চাচ্ছিলেন? দাঁত হয় নাই। দাম কত চাচ্ছিলেন?
দাম 90,
90। ক্রেতা কত বলে? আচ্ছা চাচা, এটা দাম কত চাচ্ছিলেন, মানে কত বললো ক্রেতা?
70, 72।
70-72 হাজার টাকা দাম বলে আর কি। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত ছিল? কত ছিল সর্বশেষ চাওয়া পাওয়া? সর্বশেষ চাওয়া পাওয়া কত ছিল?
ঠিক আছে।
82,000 হলে এটা বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা অবস্থান করছি কাহারোল হাটে আর কি। এই কাহারোল হাট সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে। তো দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, মোটামুটি আল্লাহর রহমতে খুব ভালো।
আজকে বাজার বিক্রি কেমন? মোটামুটি আল্লাহর রহমতে ভালোই, মানে ব্যবসা বিজনেস ভালো হচ্ছে। আচ্ছা, আমরা চাই যে আপনাদের ভালো কিছু ব্যবসা হোক। আচ্ছা, এই যে দর্শকদের উদ্দেশ্যে একটু জানান দেখি, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
এটা 80 ভাঙতে বলছে।
80 ভাঙতে বলছে। দাম কি অনেক কম নাকি?
না, দাম কম নাই, গরুর দাম মানে এটা একটু দাম কম কমতেছে।
আচ্ছা, আপনি কত চাইলেন?
দাতা না। আমি 85 দাম চাইছি,
85 চাইলেন। দাঁত কি এখনো হয় নাই?
দাঁত এখনো হয়নি।
এখনো দাঁত হয় নাই। 85 চাইলো, 80 ভাঙতে বলছে। লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন?
এটা 80 হলে বিক্রি করে দিবি।
80 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দর্শক দেখাই আপনাদের, এই যে 80,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা অবস্থান করছি এই যে কাহারোল হাটে আর কি। তো আমরা এই যে এ পাশে একটা, এটার দামের ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম বেটা, ভালো বাবা, ভালো।
ব্যবসা বিজনেস ভালো চলছে?
এই চলেছে আর
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা চাই যে ভালো হোক আপনাদের কিছু। আচ্ছা চাচা, এই যে এটা দাঁতে কয়টা হয়েছে? দাঁত এখনো দাঁত হয় নাই?
দাঁত হয়নি বেটা এখন।
তাহলে তো অনেক উঁচা লম্বা হবে, এটা আপনার মতো প্রায় সাইজ হয়ে যাবে, আপনার থেকে বড় হবে। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন?
দাম 72 বেটা,
72 চাওয়া হচ্ছিল, দাঁত এখনো হয় নাই, কুরবানিতে দাঁত হয়ে যাবে। আচ্ছা, ক্রেতা কেমন দাম বললো চাচা?
65 বছর বেটা, 65।
65। লাস্ট আপনার চাওয়া পাওয়া কত?
দেখি আর 2-3 হাজার হলে
আর 2-3 হাজার, 68 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে এটি আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি কাহারোল হাটে। তো দর্শক আমাদের সাথে থাকবেন, আমরা একটু আপনাদের দাম জানার চেষ্টা করি।
দাম কি রাখলেন?
75, 72 লাস্ট চাইলেন? লাস্ট 72 চাইলেন না? দামেই বলে না, চলে যাচ্ছে, মানে দাম শুনেই চলে যাচ্ছে। চাচা কি নিতে চাইলেন? তো কিছু একটা দাম তো বলবেন।
পছন্দ হয় না,
পছন্দ হয় না এই জন্য দাম বলছেন না। আচ্ছা আচ্ছা, এই যে এটা 72,000 টাকা চাইলো। চাচা এটা লাস্ট কত রাখতে পারবেন? 70-এর মধ্যে আর কি। এই যে দুই দাঁত, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, তো আমাদের সাথে থাকবেন। আমরা যে এ পাশে দেখছি একটা, এটার একটু দামের ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ব্যবসা বিজনেসে কি খবর?
তো ভাই খবর, গরু বিক্রি হয় না আজকে, আমদানি বেশি,
গরু আজকে আমদানি বেশি আর মানে ক্রেতা কম, দামটা এই জন্য কি কম?
দামটা গরু প্রতি 3-4 হাজার টাকা করে কম।
3-4 হাজার টাকা কম। আচ্ছা আচ্ছা, 3-4 হাজার কম হলে তো সমস্যা আপনাদের আর কি। আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছিল?
এটা আমার না, এটা আমার।
ও আচ্ছা, এইটা আপনার, এটা না? আচ্ছা, এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা ভাইয়া 95 চা আছে দাম।
95 চাচ্ছিলেন। ক্রেতা দাম কেমন বলে?
দাম আছে 85,
85। দাঁত হয়েছে কি?
2 লাখ।
দুই দাঁত, 85,000 টাকা বলছে। গোস্ত কতটুকু হতে পারে?
গোস্ত 4.5 মনের কাছাকাছি,
4.5 মনের কাছাকাছি। আজকে লাস্ট কত হলে রাখতে পারবেন?
লাস্ট 90-এর কাছাকাছি আর হলে রাখবো।
90-এর কাছাকাছি হলে এটা বিক্রি হবে এটা। আর এটা তো আপনার না, না? আচ্ছা, এই যে এ পাশে আমরা দেখছি, এটার একটা দামে ধারণা দেব। চাচা আসসালামু আলাইকুম।
একবারে ভাইরা নিয়ে গেছি
ও নিয়ে গেছে। আচ্ছা, একটু একটু ধারণা দেন, দাঁত কয়টা হয়েছে?
চারটা দাম।
4টা দাঁত হয়েছে। চাচ্ছিলেন কেমন?
যা তো ভাই তুই এলা এমনি মাথা খারাপ হয়ে আছে, গরু নিজের গায়ে খাই না ভাই।
আচ্ছা, এই যে এ পাশে দেখছি আমরা, এটার একটু দাম জানবো। ভাই ভালো আছেন? এটার দাম কেমন চাচ্ছিলেন? কত দাম চাচ্ছিলেন? 82,000 টাকা। দাঁত কয়টা হয়েছে? দাঁত দুইটা। আচ্ছা, ক্রেতা কেমন দাম বললো? কেমন দাম বললো? 70-72 হাজার টাকা দাম বলছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, 70-72 হাজার টাকা দাম বলছে। আপনি কত হলে বিক্রি করতে পারবেন লাস্ট? কিছু একটু লাভ রেখে। দামকে বললেন ভাই?
ওটা না 60 লো 60।
60। 72 উনি চাইলো আর আপনারা 60 বললেন। আচ্ছা, এই যে কোথা থেকে আসছিলেন? দিনাজপুর থেকে। এগুলো নিয়ে কি মানে গোস্ত নাকি অন্য হাটে বিক্রি করবেন? পোষার জন্য, পালার আবার কুরবানিতে বিক্রি করবেন? কুরবানি দেওয়ার জন্য আর কি। আচ্ছা, এই যে 60,000 টাকা দাম হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে একটা দেখছি, আমরা চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা দাম কেমন চা হচ্ছিল?
এটার দাম যা আছে 65,
দাঁত কি হয়েছে?
4 দাঁত,
4 দাঁত। কত দাম বললো?
53,
52-53 বলে। আর আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত?
আমরা 56 হলে বেচবো।
56,000 হলে। এটা কতটুকু গোস্ত হতে পারে?
এটা 110 কেজি।
110 কেজির মতো গোস্ত হতে পারে এটা। এই যে দর্শক দেখাই আপনাদের, আমরা একটু অবস্থান করছি কাহারোল হাটে আর কি। এই যে এ পাশে আমরা একটু দেখছি কয়েকটা, এগুলো একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এটা কেমন দাম চাচ্ছিলেন?
আমি তো 55।
55 চাইলেন। দাঁত কি হয়েছে? দাঁতে নাই।
দাঁত ফাঁক হয়েছে ভাই, দাঁত ফাঁক হয়েছে। 47, 48 কেউ বলেছে।
আচ্ছা, কত কত হলে বিক্রি করতে পারবেন? তো দেখে ভয় লাগতেছে পিছনে।
51।
51,000 হলে। দাম কি বললেন ভাই? কত হতে নিতে পারবেন আপনি? কত হলে নিতে পারবেন? 45। আর আপনি 51? 51 45, অনেক ডিফারেন্স। আচ্ছা, পিছনে ভয়ঙ্কর গরু। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, দাম কেমন আজকে বাজারের?
আচ্ছা মোটামুটি ভালোই আছে।
ভালো আছে। এটা দাম কত বললো আপনাকে?
57, 58,
57, 58। আপনি কত চাইলেন?
65, 62,
65, 62 হাজার টাকা চাইলো। লাস্ট কত হলে বিক্রি হবে?
60 হলে দিব।
60,000 হলে বিক্রি হবে আর কি। এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ 60,000। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি দাঁত হয়েছে? দাঁতে নাই। কত দাম চাচ্ছিলেন? 55,000 টাকা। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে? 50 পার হইতে হবে। এই যে দর্শক, এটি 50,000 টাকা পার হলে বিক্রি হবে আর কি। আমরা অবস্থান করছি কাহারোল হাটে আর কি। এ পাশে দেখছি, এগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই এটা কি দাঁত হয়েছে?
দাঁত বসে গেছে।
বসে গেছে, মানে হবে এখন। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন? দাম কত চাচ্ছিলেন এটা? 65। কত বলে ক্রেতা?
এটা 54,000 বন্ধ বলছে।
54,000 পর্যন্ত। আর আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত ছিল? সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
56 হলে বিক্রি করবো।
56,000 হলে বিক্রি। আজকে বাজারটা কম না বেশি কেমন মনে হচ্ছে?
একটু বেশি মনে হচ্ছে।
একটু বেশি মনে হচ্ছে আজকে, না? আচ্ছা, ধন্যবাদ। যে দর্শক, আমরা কাহারোল হাটে অবস্থান করছি। আপনার এটা কি আড়িয়া আপনার?
এটা আমার আড়িয়া ভাই।
আরে বাবা, এটা দাঁত কি হয়েছে ভাই? দুই দাঁত। দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 62 ভাইয়া।
ক্রেতা কত বলে?
এটা 52, 53,
52, 53। লাস্ট কত হলে রাখবেন?
56 হলে
56,000 হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, কতটুকু গোস্ত হতে পারে এটা?
এটা ভাই 110 কেজি হবে।
110 কেজির মতো গোস্ত হবে। এই যে দেখাই আপনাদের, আমরা অবস্থান করছি কাহারোল হাটে আর কি।